গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আছো যেখানে আছো সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো এখন বাজে দশটা পঁচিশ, আর এখন থেকে তোমাদের সাথে আবার নতুন করে একটা vlog স্টার্ট করছি। তো কারেন্ট নেই, প্রায় এক দেড় ঘন্টার উপরে হয়ে গেছে কারেন্ট চলে গেছে। তো আমি এতক্ষণ ওই ঘরেই ছিলাম, একটু সকালবেলা খাওয়া দাওয়া করলাম, চানাচুর মুড়ি খেয়েছি, আর রান্নার জন্য কিছু টুকটাক করে রাখলাম, এগিয়ে রাখলাম কাজ। বাইরে ওয়েদারটা ভালো আজকে, রোদ্দুর ওঠেনি, একটু হালকা ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা, গরমটাও কম লাগছে। কিন্তু কারেন্টটা হঠাৎ করে চলে গেল কেন বুঝতে পারছি না। তো এখনও পর্যন্ত আসেনি, আসলে পরে রান্নাবান্নাটা পুরোটা কমপ্লিট করব। কিছু জামা কাপড় ভিজাবো ভাবলাম, তো সেগুলো তো আর হলো না, কারণ এখন যদি কারেন্ট না আসে ভিজিয়ে রাখবো, সে বিকালবেলা কাচতে হবে, কারণ এরপরে রান্না করবো, পুচকুসোনাকে আনতে যাব, তো অনেক কাজের চাপ আছে। তো ওই জন্য ভাবলাম জামা কাপড়গুলো এখন থাক, যদি বিকালবেলা কাচতে পারি সাড়ে চারটের জলে, তাহলে আমি মানে একটু বেলা করে ভিজিয়ে দেবো, মানে দুটো আড়াইটার দিকে ভিজিয়ে দেবো, এতক্ষণ ভিজিয়ে রাখবো না। আর যদি সাড়ে চারটের সময় কাচতে না পারি তাহলে তো কালকে কাচবো, যখন জামা কাপড়গুলো দিয়ে একটু কেমন একটা গন্ধ করবে, সার্ফে ভিজানো থাকলে একটু হালকা গন্ধ ছাড়ে, তো ওই জন্য এখন আর ভিজাচ্ছি না, কারণ মনে হচ্ছে যেন কারেন্ট একটু প্রবলেম করবে, এদিকে খুব একটা কারেন্ট যায় না। কালকে সন্ধ্যেবেলা যখন একটু ঝড় বৃষ্টি হচ্ছিলো তখন কারেন্ট গেছিলো, তাও চলে এসেছে সঙ্গে সঙ্গে। আর এখন যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে গেছে, তো আসার কোনো টাইমের ঠিক নেই, কারণ এখন গরমের টাইমে প্রচণ্ড হারে সবাই কারেন্ট ইউজ করছে, তো একটু মানে বন্ধ রাখাটাও সবার জন্য ভালো, নাহলে যখন তখন ট্রান্সফরমার পুড়ে যাবে বা কোনো বড় সড়ো মানে অঘটন ঘটতে পারে। তো যাই হোক, এখন বসে রয়েছি, ভাবছি যে বসে থাকবো না, টুকটাক আরও যা কাজকর্ম আছে তো সেগুলো সেরে নিই। তো কালকে রাত্রিবেলা মাথায় একদম চকচকে করে তেল দিয়েছিলাম, মাথাটা খুবই যন্ত্রণা করছিল, তো মাথাটা তো ঘষবো ভাবলাম, তো দেখা যাক। আমাদের এখানে আবার কারেন্ট না থাকলে জল দেয় না, সাড়ে নটার জলটা পেলাম না, জল আসেনি এখনও পর্যন্ত। বারোটার আগে কারেন্ট চলে আসলে ভালো হবে, জলটা পাবো না তো সেই জলটাও দেবে কিনা জানি না। ফোনেও চার্জ খুবই কম, ওই ছ সাত পার্সেন্টের মতন আছে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি, পরে যখন আবার কারেন্ট আসবে ফোনে চার্জ দিয়ে তারপর আবার বাকি ব্লগটা শেয়ার করব। তো এখন এই ঘরেই থাকবো, কারণ ওই ঘরটা গরম হচ্ছে, রোদ্দুর রোদ্দুরের তাপ না থাকলেও ঘরটা ঘরটা বেশ ভালো গরম হয়েছে। আর ওই ঘরটা তো আজকে পরিষ্কার করতে পারলাম না, হাত দিতে পারলাম না, যেহেতু কারেন্ট চলে গেছে, অন্ধকারের মধ্যে কাজ করতে অসুবিধা হচ্ছে, কারণ এই পাশটাও পাকা ঘরের জন্য ঢাকা পড়ে গেছে, ওই পাশটা তো পাঁচিল তোলার পরে ঢাকা পড়ে গেছে, ওদিকে কোনো জানালাও নেই। তো সেগুলো হয়তো বিকালবেলার দিকে বা সন্ধ্যেবেলার দিকে আস্তে আস্তে টুকটুক করে করবো। ওদের দুজনের আজকে পড়া আছে, তো ওরা পড়তে যাবে, তারপরে আমি বাকি কাজগুলো আস্তে আস্তে সারবো। তো চলো, এখন বেশিক্ষণ কথাও তো বলতে পারবো না, হয়তো ফোনটা বন্ধও হয়ে যেতে পারে, খুব কমই চার্জ আছে। আর আগের দিন একটা কমেন্ট এসেছিলো যে ফ্রিজটাকে এই যে দেয়ালে কর্নার করে রেখেছি, তো এখান দিয়ে মানে ফ্রিজের হাওয়া বাতাসটা পাস হচ্ছে না। তো এটাও আমি দেখতে পাচ্ছি যে ফ্রিজের এই পাশটাতে একটু গরম গরম ভাব সবসময় থাকছে বডির পাশগুলো, কিন্তু এইখানে শুভর জামা কাপড়, আমাদের জামা কাপড় মানে আলনা যেটা রয়েছে, তো আলনার পরে আলনার পরে যে আবার জায়গা, তো সেই জায়গাটা খুবই কম।
তো যাই হোক, কারেন্ট চলে এসছে, তোমরা ফোনে দেখতেই পা মানে শুনতেই পাচ্ছ কত মেসেজ ঢুকছে ফটফট করে। তো ওয়াইফাই কানেক্ট আছে যেহেতু ফোনে, তো কারেন্ট চলে এসছে, খুব ভালো হয়েছে। এবার আমি সঙ্গে সঙ্গে আগে ফোনটাকে চার্জে বসাই, তারপরে জল ভরে নিয়ে জলের কাজগুলো করে নিয়ে তোমাদের সাথে ব্লগটা আবার কন্টিনিউ করব। তো ফ্রিজটার জন্য এইখানে যেহেতু প্লাগ করা আছে, একদম পিছনে একটা প্লাগ করা আছে, এখন এই পাশে আলনার পাশে তো কিছু ব্যবস্থা করা নেই, কিন্তু কিভাবে রাখবো সেটাই আমি বুঝতে পারছি না। যদি ফ্রিজটাকে আমরা সরাইও কিন্তু বোর্ডের জন্য সমস্যা হয়ে যাবে, কারণ ফ্রিজের মধ্যে যে ওয়্যারটা আছে সেটা কিন্তু খুব বেশি বড় নয় যে আমি গেটের সাইডে দেবো, অতটা নিতে পারবে না। তাহলে আবার বোর্ডের কালেকশনটাকে সরিয়ে এদিকে আনতে হবে। মানে এখন এই মুহূর্তে কিছু আমার মাথায় ঢুকছে না। আমি ওই কমেন্টটা পড়ার পরে ভাবছিলাম যে ফ্রিজটা সত্যি একটু ভেতর দিকে হয়ে গেল, বাট অনেকটা গ্যাপ আছে, ফাঁকা আছে, এখানে সামনে আছে, আলমারির পাশে আছে। তো আলমারিটাও তো বাংকার থেকে অনেকটাই উঁচু, আলমারিও নিচে ভরা যাবে না। তো দেখছি এই বিষয়টা নিয়ে একটুখানি মানে ভাবনা চিন্তা করি, যদি সেরকম হয় তখন আলনা পিছনে দিয়ে ফ্রিজটাকে সামনে নিয়ে আসবো। কিন্তু হাওয়া বাতাস পাস হচ্ছে, অসুবিধা হচ্ছে না, কিন্তু ভেতরে হয়ে গেছে এইটুকুই। তো চলো কাজকর্মটা করি, ফোনটাকে সবার আগে চার্জে বসাই, তারপরে তোমাদের সাথে আবার পরে ব্লগটা স্টার্ট করবো। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে একটা চার, আর তোমাদের সাথে ব্লগটা আবার আমি এখন থেকে স্টার্ট করছি। তো স্নান টান হয়ে গেছে, তবে পুজোটা আমি দিইনি, দিতে পারছি না এখন দু তিন দিন ধরে। পুচকুসোনা আসবে যখন, তো স্নান করে ঠাকুরকে দুটো ধূপকাঠি দেখিয়ে দেবে। আজকে ভেবেছিলাম সিংহাসন থেকে সব কিছু বার করব, মানে ঠাকুরের তাক থেকে সব কিছু বার করব, দিয়ে এক জায়গায় জড়ো করে তারপরে আমি সেগুলো জলে দিয়ে দেবো বিকালবেলার দিকে, কারণ আজকে শুক্রবার, শনিবার দিনকে জলে দেবো না, আবার সে দিতে দিতে রবি সোমবার। তো সেটাই হলো, আজকে তো আর হাত দিচ্ছি না, কালকে আরেকবার মাথায় একটু শ্যাম্পু দেবো, তারপরে গিয়ে ঠাকুরের সিংহাসনটাকে ধরবো, দিয়ে সব কিছু পয় পরিষ্কার করে তারপরে ঠাকুরগুলোকে নিচে থেকে ওপরে দিয়ে দেবো। তো যাই হোক, এখন স্নান টান তো সব হয়ে গেছে, ওই ঘর থেকে আসলাম এখনই। ওই ঘরেও প্রচণ্ড গরম লাগছে, এই ঘরেও প্রচণ্ড গরম, ওই ঘরের তুলনায় এই ঘরে তো ডবল গরম। তো যাই হোক, এখন পুচকুসোনাকে আমি আনতে যাব, তো মাথাটা একটু আঁচড়ে নিই। আর আজকে সিঁদুর পরার আগে কিন্তু মাথায় মাঝখানে শীতে করে আমি মাথাটা একটু আঁচড়িয়ে নিয়েছিলাম। তো এর আগের দিনকে ঝুমাদি বলেছিল যে তুমি মাথাটাকে আঁচড়ে তারপরে সিঁদুর পরবে, সেটাই পরি, কিন্তু মাঝে মাঝে তাড়াহুড়োতে না ভুলে যাই, মানে মাথাটা আঁচড়ানো থাকেই আগের থেকে, দিয়ে সিঁদুরটা পরে নিই, তারপরে আবার মাথা আঁচড়াই। তো যাই হোক, শ্যাম্পু ট্যাম্পু করি যখন, তখন মাথা আঁচড়িয়ে তারপরেই সিঁদুর লাগাই। তো ভাতটা এখন মানে সবে চাল ধুয়ে রাখলাম, থাকবে এখন। পুচকুসোনাকে আনার পরে ভাতের গ্যাসটা অন করব। এখানে তো দুধ দিয়ে গেছে, দুধটা ঢাকা দিয়ে রেখেছি, এটা ফ্রিজে রাখবো। আর মিষ্টি যে কটা বেঁচেছিল তো তার মধ্যে থেকে তিনটে এখনও আছে, ওই ফ্রিজে রাখছি। যখন খাওয়ার টাইম হচ্ছে তার পনেরো কুড়ি মিনিট আগে বের করে রেখে তারপরে খাচ্ছি, কারণ মিষ্টিগুলো নয়তো বাইরে থাকলে তো এতদিন ধরে নষ্ট হয়ে যাবে। সেই তো গৃহপ্রবেশের টাইমেই মিষ্টিগুলো সব আনা হয়েছে, তারপর অক্ষয় তৃতীয়া হিসেবে মিষ্টি এসেছে, তো সেই মিষ্টি এখনও খাচ্ছি আমরা ফ্রিজে রেখে রেখে। আর কি কি রান্না করলাম চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। ভাত তো এখনও হয়নি, ভাতটা আমি এসে গ্যাসটা অন করব, অন করার পরে পুচকুসোনাকে স্নান টান করিয়ে দেবো, কিছুক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে যখন বসবে তারপরে ততক্ষণে ভাত হয়ে যাবে। ভাত হতে বেশি টাইম লাগবে না।
চালটা যেহেতু ভিজিয়ে রেখে গেলাম, আর আজকে তো ঘরে কোনো কিছুতেই হাত দিতে পারিনি, তোমাদেরকে তো আগেই বললাম। তো এইখানে সাইকেলের উপর আমার জামা কাপড় আছে, যেগুলো ধুয়ে টুয়ে শুকিয়ে রেখেছি, ওইগুলো কালকে কাচা হবে, আজকে আর কিছু ভিজালাম না। পুচকুসোনা শুভর আজকেরও ইউনিফর্ম আছে, সাদা রঙের প্যান্ট পরে যায়, খুব নোংরা হয়, তো ভাবলাম একসাথেই কালকে মানে আজকে রাতে ভিজিয়ে রাখবো, কালকে সকালবেলাতেই ছটার জলে কেচে নেবো, কারণ এত গরম পড়ছে, বাইরে কলতলায় বসে এক ফোঁটাও কাজ করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে রোদ্দুরে। আর এইখানে যা কিছু কালকের থেকে অপরিষ্কার রয়েছে এইভাবেই রয়েছে, কালকে শুভ পুচকুসোনা দুজনাই ঘরে থাকবে, ওদের একটু হেল্প নেব, দিয়ে তিনজনা মিলে আস্তে আস্তে জায়গাটাকে পরিষ্কার করে নেবো। এই গরমে আর পারা যাচ্ছে না যে বেলা করে করবো, ওদেরকে স্কুলের বাসে চাপিয়ে দিয়ে এসে, সেটা হচ্ছে না, একদম সকাল সকালে করতে হবে, আর নয়তো রোদ পড়ে যাওয়ার পরে সন্ধেবেলার দিকে করতে হবে। তো দেখি যেরকম সুবিধা হবে করব। আর এখানে টেবিলটা যেভাবে গুছিয়ে রেখেছিলাম সেরকমই আছে, খালি চার্জারটা নিয়ে এসেছিলাম, ফোনটা এই ঘরেই চার্জ দিয়েছিলাম, কারণ আগের দিনের ভিডিওটা আপলোড হচ্ছিল, তো বুঝতে পারবো না কখন আপলোড হয়েছে না হয়েছে, থাম্বনেল টাইটেল ওগুলোও করার দরকার, রেডি করে পোস্ট করতে হবে, তো ওই জন্য এখানেই চার্জে দিয়েছিলাম। ফোন তো প্রচণ্ড হিট হয়ে গেছে, তারপর আবার ওই ঘরে নিয়ে গিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। তো চলো ভাতটা এখন থাক এইভাবেই, অন করছি না, পুচকুসোনাকে নিয়ে এসে তারপরে আমি ভাতটা রেডি করব। তো এখন একটা দশ হয়ে গেছে, আমি এখনই বেরোবো, কারণ পনেরো সতেরোর মধ্যেই চলে আসে, তো একটা পনেরো একটা সতেরোর মধ্যে চলে আসবে। তো চলো আমি ওকে নিয়ে আসি, পরে আবার তোমাদের সাথে ব্লগটা আমি স্টার্ট করব। তার আগে এই জিনিসগুলোকে ফ্রিজে রাখি, অনেকক্ষণ ধরেই বাইরে রয়েছে, দুধটাও অনেকক্ষণ হয়েছে দিয়ে গেছে। তো চলো আবার পরে আসছি।
এরপরে পুচকুসোনাকে নিয়ে এসে অল্প করে দইয়ের শরবত বানাচ্ছি, মানে লাস্সি বানাচ্ছি। তো ঘরে একটু দই ছিল, তো ভাবলাম ওটা দিয়ে লাস্সি করে দিই, কারণ পুচকুসোনার দই দিয়ে লাস্সি খেতেই বেশি ভালো লাগে, গ্লুকন ডি বা শরবত খেতে খুব একটা ভালোবাসে না। আর আজকে বাইরের ওয়েদারটা এতটাই গরম যে সেখানে মানে একটু ঠান্ডা জিনিস কিছু না খেলে আর ভালো লাগছে না। আর ফ্রিজের মধ্যে তো আমি খুব একটা বেশি এখন জল রাখি না, কারণ যত ফ্রিজের মধ্যে জল রাখি দেখবে বাচ্চারা যখনই গরম লাগবে তখন কিন্তু সেই মানে জলটা খাওয়ার জন্য বায়না করবে, তো ওই জন্য আমি জল সেরকম খুব একটা রাখি না। এই এক বোতল জল পুচকুসোনাকে আনতে যাওয়ার আগে রেখেছিলাম, তো যতটুকু ঠান্ডা হয়েছে সেই ঠান্ডা জলটাই মিক্স করে দিচ্ছি। তারপরে এই জলটা আবার এখন ভাত খাওয়ার সময় আমাদের লেগে যাবে, কারণ তাছাড়া আদার্স কোনো আর জল রাখবো না। আর বরফে কিছু মানে ফ্রিজে কিছুটা বরফ আছে, প্রয়োজন পড়লে জলের মধ্যে বরফ দিয়ে তখন আবার খাওয়া যাবে। তো এর মধ্যে আমি দিয়েছি নুন, অল্প করে চিনি, আর তার সাথে দু টুকরো লেবু। তো এইভাবে শরবত খেতে খুব ভালো লাগে। আর তার সাথে যদি ডালের কাঁটা দিয়ে একটু ঘুটে নেওয়া হয় তাহলে চাকা চাকা দইটা থাকে না, তো ওই জন্য ডালের কাঁটা দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। তো আমার আর পুচকুসোনার জন্য এখন বেড়ে নেব, আর শুভর জন্য অল্প করে রেখে দেবো। শুভ যখন স্কুল থেকে আসবে তখন সেটা খেয়ে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করবে। তো তোমাদেরকে কি কি রান্না করেছি সেগুলো তো এখনও দেখানো হয়নি, তো ভাবলাম একবারে দেখিয়ে দেবো। তো আসার সাথে সাথেই কিন্তু ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তো ভাতটা আজকে একটু দেরি করে বসালাম, কারণ এর আগে দুদিন তাড়াতাড়ি ভাতটা করে নিয়েছিলাম রান্নার সাথে সাথে। তো তারপরে সন্ধ্যের পর থেকে দেখতাম ভাতটা ঘেমে যাচ্ছে, আর আমাদের খাবার খেতে খেতে মোটামুটি রাত্রির এগারোটা বেজেই যায়।
শুভ পুচকুসোনা পড়তে বসে, তারপরে সন্ধেবেলা কিছু টিফিন করা হলে পরে মানে তাড়াতাড়ি খিদেটা পায় না, তাই লেট হয়ে যায়। আর তখন খেতে গেলে পরে ভাত একদম পুরো ঘেমে সেই একদম গলে যাওয়ার মতন অবস্থা হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম আজকে একটু লেট করে খাবারটা করি, দেখা যাক রাত্রি পর্যন্ত ভাত থাকে কি না, না হলে তারপরে ফ্রিজে ভাতটাকে রাখতে হবে কিংবা আন্দাজ করেই বানাতে হবে যাতে দুপুরেরটা দুপুরে খাওয়া হয়ে যায় আর রাত্রিবেলাটা রাতে। কিন্তু সেরকমভাবে আন্দাজ করে তো আর ভাত রান্না করা যায় না, একটু তো মানে বেশি করে করতেই হয়, কার কখন প্রয়োজন পড়ে, সবসময় অতটা হিসাব করে চলা যায় না। তো যাই হোক, কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর এই যে পুচকুসোনা দেখাচ্ছে, ও যেহেতু জামা কাপড় চেঞ্জ করেছে আর এতটাই গরম তো ক্যামেরার সামনে আসছে না, যেহেতু গায়ে কিছু দেয়নি, তো শুধু একটা প্যান্ট পরা আছে, তো ওই জন্য ক্যামেরার বাইরেই রয়েছে। আর এই যে শুভর জন্য দিয়ে দিলাম গ্লাসটা, বললাম এটা ফ্রিজে রেখে দিতে, কারণ ওর আসতে প্রায় এখনও দেড় ঘন্টা মতন টাইম আছে। তো ওদের দুজনেরটা নিয়ে ও নতুন ঘরে চলে গেল, আর আমারটা এখন আমি বেড়ে নেব। তারপরে এখানেই বসে খেতে খেতে ভাতটা হয়ে যাবে, তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়াটা করব। তো ভাতটা রেডি করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো একবারেই সব খাবারটা। তো আজকে দুপুরবেলা রান্না করেছি আলু সিদ্ধ করে তার মধ্যে কাঁচা ডিম ফাটিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন সব কিছু দিয়ে মাখিয়ে সেটাকে বড়া করেছি। আর তারপরে সেটা আদা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে কষিয়ে আলু দিয়ে ঝোল করেছি। তো এরকমটা তোমরা কারা কারা খেয়েছো বা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয়। তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই খেয়ে খেয়ে দেখো একবার। আমি ভেবেছিলাম যে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব কিভাবে তরকারিটা আমি রান্না করেছি, কিন্তু সেটা আর টাইম পাইনি, যেহেতু ফোনে চার্জ ছিল না আর খুব তাড়াহুড়ো ছিল, সকালের দিকে কাজ করতে দেরি হয়ে গেছে। তো এই দেখো ভাত তো রেডি হয়ে গেছে। তো ভাতটা রেডি হওয়ার পরে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। খুবই গরম, এখনই নামিয়েছি। আর কালকের যে আলু উচ্ছে ভাজা ছিল অল্প করে খাওয়া হয়েছিল, অল্প ছিল, তো সেটাকে আজকে আবার একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এটা আজকে দুপুরে আমাদের হয়ে যাবে, আর আজকে শেষও করে দেবো। এভাবে বাসি বেশি দিন তো রেখে খাওয়াটা ভালো না। আর এইখানে আছে টমেটম দিয়ে মুসুরির ডাল। টমেটমগুলোকে গলিয়ে দিইনি, টমেটমগুলোকে একটু গোটা গোটা রেখেছি। আর এখানে কটা বড়া ভেজে রেখেছি, আলু আর যেটা বললাম তোমাদেরকে ডিম দিয়ে করেছি। তো এগুলোকে লঙ্কা ছাড়া করেছি, যেহেতু ওরা ভাজা খাবে। তো দুই ভাই বোনের জন্য তিন পিস করে রেখেছি। এইটা পুচকুসোনা শুভ খেতে খুব ভালোবাসে, মানে ভাজাটা। আর বাকিগুলো সব ঝোলে দিয়ে দিয়েছি। তো ভাজাটাও খুব নরম হয়েছে আর ঝোলেরটাও খুবই নরম হয়েছে। আর হ্যাঁ, এর মধ্যে অল্প করে একটু বেসমও দিতে হয়, তাহলে জিনিসটা একটু টাইট থাকে, না হলে তেলে ভাজার সময় ছেড়ে ছেড়ে আসে। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, খুবই নরম আর খুবই সফট হয়। তোমরা যারা খেয়েছো আলুর বড়া দিয়ে ঝোল, তো তারা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি না খেয়ে থাকো, আমি একদিন তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব, কমেন্ট করে জানাতে পারো, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আমি কিভাবে বানিয়েছিলাম। তো দেখো কত সুন্দর সফট হয়েছে।
তো আলুর বড়ার ঝোলটা দুবার খাওয়ার জন্য রান্না করে নিয়েছি, আর ডালও যা আছে দুবার কিন্তু আমাদের হয়ে যাবে। আর তারপরে এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো দুই ভাই বোন যাচ্ছে টিউশন পড়তে। তো পুচকুসোনার তো প্রত্যেক দিন পড়া থাকে না, সপ্তাহে তিন দিন পড়তে যায়, আর শুভ প্রত্যেক দিনই পড়তে যায়। তো দুজন মিলে এখন যাবে। তো আমি একটু বাইরে আসলাম, আর ওদেরকে পাঠিয়ে দিয়ে অনেক কাজকর্ম রয়েছে, জল ভরতে হবে, তো সেগুলো করব। তো আজকের ওয়েদারটা যেহেতু খুব গরম, পুচকুসোনা পড়তে যেতেই চাইছিল না, কিন্তু রোদ্দুর তো কমে গেছে, সাড়ে চারটে পাঁচটার দিকে খুব একটা রোদ্দুর থাকে না। তো ওই জন্য বললাম যে আজকের দিনটা যাও, কারণ কালকের থেকে আবার স্কুল ছুটি পড়ে যাচ্ছে, শুধু টিউশনই যাবে, এরপরে তো আর স্কুল যেতে হবে না। তো দুই ভাই বোন এখন যাবে, আর তারপরে আমি আবার বাকি কাজকর্ম আমার যা আছে সেগুলো করব। তো তারপরে আর কোনো রকমের ভিডিও শেয়ার করিনি, এই বিকাল পর্যন্তই তোমাদের সাথে ভিডিওটা মানে শেয়ার করার জন্য শ্যুট করেছিলাম। তো তারপরে আর পরে কোনো ভিডিও যেহেতু করা হয়নি, তো আজকে ভিডিওটা খুব ছোটোর মধ্যেই তোমাদেরকে দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পুরনো বন্ধুদের মতন তোমরাও পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.